সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ ক্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী বাইশ পৃষ্ঠা অনুশীলনী এক পয়েন্ট চার, এক পয়েন্ট চারে নিচের দুইয়ে দেওয়া আছে, এক পয়েন্ট চারে দুইয়ে দেওয়া আছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। দুইয়ের কয়ে দেওয়া আছে পাঁচের দুই অংশ, দশের সাত অংশ, চল্লিশের নয় অংশ। আমরা জানি উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে আমাদের নিচের যে হরগুলো, হরগুলোর লসাগু বের করতে হবে। লসাগু কিভাবে বের করে এর পূর্বেও আমরা জেনেছি, আবারও দেখিয়ে দিয়েছি। হরগুলো লিখেছি, লেখার পরে আমরা সর্বপ্রথম দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে কি করব? ভাগ করব। কমের পক্ষে কয়টা যেতে হবে? দুইটা যেতে হবে। দুইটা সংখ্যাকে আমাদের ভাগ যেতে হবে কমের পক্ষে। তাহলে আমাদের দুই দিয়ে পাঁচকে ভাগ যাচ্ছে না, নামিয়ে নিয়েছি নিচে। দুই দশে পাঁচবার যায়, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ। এখন আমাদের জোড়া সংখ্যা আর নেই, অতএব দুই দিয়ে যাচ্ছে না। এখন আমরা পাঁচ দিয়ে দেখব। পাঁচককে পাঁচ, পাঁচককে পাঁচ, চার পাঁচা কুড়ি। আমরা সংখ্যাগুলো এখন গুণ করব, একটার পর একটা গুণ করে দেখব আমাদের লসাগু কত বের হয়েছে। দুই পাঁচ এক দিয়ে যে সংখ্যাকে আমরা গুণ করি, আমাদের এক দিয়ে গুণ করলে যে সংখ্যা বড় ওইটাই উত্তর আসে, অতএব এক দিয়ে গুণ করার প্রয়োজন নেই। চার, পাঁচ দুগুণ দশ, চার দশে চল্লিশ। আমরা প্রথমটাকে ফলো করব, প্রথমটাকে ফলো করব। লসাগু চল্লিশ বের হয়েছে। এই চল্লিশকে আমরা প্রথম ভগ্নাংশ, এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। হর দিয়ে ভাগ করে আমাদের যে ফলাফলটা বের হবে, হর দিয়ে ভাগ করলে আমরা কি ফলাফল পাই? পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে আট পাই। আট আমরা ভাগফল পেলাম। এখন আমরা এটা লিখব, ভগ্নাংশটা লিখব। লেখার পরে আমরা ভাগফল যেটা পেলাম সেটা দিয়ে কি করব? উভয় পক্ষে গুণ করব, নিচেও গুণ করব, উপর উপরেও গুণ করে নিয়ে আসব। পাঁচ আষ্টে চল্লিশ, আট দুগুণ ষোলো। পরেরটাও আমরা একই সিস্টেমে করেছি। এই হর দিয়ে চল্লিশকে ভাগ করব, চার দশে চল্লিশ, ভাগফল কত বের হলো? চার। আমরা আবার দ্বিতীয় ভগ্নাংশটা এখানে লিখব।
আর ভাগফল যেটা বের হয়েছে ওইটা উভয় পক্ষকে গুণ করে দেব, উভয় পক্ষে গুণ করে দেব। চার দশে চল্লিশ, চার সাতা আটাশ। লসাগু চল্লিশকে আমরা এই হর দিয়ে আবার ভাগ করব। এই হর কত আছে? চল্লিশ। চল্লিশ দিয়ে চল্লিশকে ভাগ করলে আমাদের ভাগফল বের হবে এক। আমরা এই এই ভগ্নাংশটা লিখব উভয় পক্ষে ফলাফল ভাগফল দিয়ে গুণ করে দিব। চল্লিশ, চল্লিশ ওকে চল্লিশ, নয় একে নয়, এই তিনটাই উত্তর। দুইয়ের ক্ষয়ে দেওয়া আছে পঁচিশের সতেরো ভাগ, চল্লিশের তেইশ ভাগ, একশো বিশ এর সাতষট্টি ভাগ। আমরা হরগুলোর কি করব? লসাগু করব। প্রথমে হরগুলোর লসাগু বের করব। লসাগু আমরা অন্য জায়গায় রাফ করব। আমরা এখানে লিখে রেখেছি, রাফ করেছি পঁচিশ, চল্লিশ, একশো বিশ। সর্বপ্রথম আমরা জোড়া সংখ্যা দেখব। যদি দুইটি জোড়া সংখ্যা থাকে তাহলে প্রথমে দুই দিয়ে দিব, প্রথমে দুই দিয়ে দিব। দুইটি জোড়া সংখ্যা আছে, অতএব দুই দিয়ে ভাগ করলে আমরা দুইটি সংখ্যাকে অন্তত পক্ষে ভাগ করতে পারি। কমের পক্ষে কয়টা ভাগ যাবে? দুইটা সংখ্যাকে ভাগ যাবে, এরকম সংখ্যা দিয়ে লসাগু করতে হবে। তাহলে আমাদের দুই দিয়ে যাচ্ছে, পঁচিশকে ভাগ যাচ্ছে না, পঁচিশ নিচে নামিয়ে নিয়ে এসেছি। বিশ দুগুণ চল্লিশ, ষাট দুগুণ একশো বিশ, একশো বিশকে দুই দিয়ে ভাগ করলে ষাট আসে। আবার জোড়া সংখ্যা দুইটা আছে, আমরা দুই দিয়ে আবার ভাগ দেব। পঁচিশকে দুই দিয়ে যাচ্ছে না, নামিয়ে নিয়ে এসেছি। বিশ, দশ দুগুণ বিশ, তিরিশ দুগুণ ষাট। আবারও জোড়া সংখ্যা দুইটা আমরা পেয়েছি, তাহলে দুই দিয়ে আবারও যাবে। পঁচিশকে নামিয়ে নিয়ে এসেছি, দশের কাছে দুই পাঁচবার যায়, পাঁচ দুগুণ দশ, তিরিশের কাছে পনেরো, পনেরো বার যায়, পনেরো দুগুণ তিরিশ। এখন আর জোড়া সংখ্যা নেই। তিন দিয়ে আমরা দেখবো যে তিন দিয়ে যায় কিনা। তিন দিয়ে একটা সংখ্যাকে যায়, তাহলে আমরা দিব না। চার দিয়ে তো যাবেই না, তাহলে কত? পাঁচ দিয়ে দিছি। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচ পনেরো। এখন এই সংখ্যাগুলো প্লাস এই সংখ্যাগুলো আমরা কি একাধারে গুণ করে গেছি।
তিনটা দুই, তিনটা দুই, দুইটা পাঁচ, একটা তিন, এক দেওয়ার দরকার নেই। দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আষ্টে চল্লিশ, তিন পাঁচ পনেরো। যদি আমরা অন্য জায়গায় গুণ করি চল্লিশ গুণন পনেরো, তাহলে আমরা যদি একবারে গুণ করি একটা শূন্য শূন্য নিয়ে আসলাম, চার পনেরো ষাট, তাহলে কত আসে? ছয়শো। পঁচিশ, চল্লিশ ও একশো বিশ এর লসাগু পেয়েছি কত? ছয়শো। এই ছয়শোকে আমরা প্রথম ভগ্নাংশের হর দিয়ে কি করব? ভাগ করব। প্রথম ভগ্নাংশের হর পঁচিশ দিয়ে ভাগ করব। আমরা এখানে ভাগটা দেখিয়ে দিতেছি। তাহলে পঁচিশ, পঁচিশ ষাটের কাছে আমাদের দুইবার যায়, পঁচিশ দুগুণ পঞ্চাশ, বিয়োগ করলে দশ আসে, উপর থেকে শূন্য নিয়ে আসলাম, কত হলো? একশো। চার পঁচিশ একশো, তাহলে কত আসলো? পঁচিশ দিয়ে ছয়শোকে ভাগ করলে আমরা কত পেলাম? চব্বিশ পেলাম। এখন আমরা ভগ্নাংশটা লিখব, আর যে ভাগফলটা পেলাম সেই ভাগফল উভয় পক্ষকে কি করব? গুণ করে দেব। এটা উপরেও লিখব, নিচেও লিখে নিব। আমাদের এটার সাথে এটা গুণ করলে ছয়শো হয়, এটা আমরা জানি, কারণ পঁচিশ দিয়ে ভাগ করে আমাদের ফলাফল বের হয়েছে চব্বিশ। অতএব এই চব্বিশ আর পঁচিশ গুণ করলে আমাদের কত হবে? ছয়শো হবে। ছয়শো লিখে দিলাম। চার সাত আঠাশের আট, হাতে হলো দুই, সাত দুগুণ চোদ্দ আর দুই ষোলো, এক ঘর কাটা, চার একে চার, দুই একে দুই, আট, ছয় চার দশের শূন্য হাতে এক, দুই এক তিন আর এক চার, তাহলে চারশত আট। তাহলে আমরা চারশত আট পেলাম। আমরা ছয়শোকে আবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। তাহলে চল্লিশ দিয়ে ছয়শোকে ভাগ করলে চল্লিশ ষাটে একবার যায়, চল্লিশ ওকে চল্লিশ, বিয়োগ করলে বিশ আসে, উপর থেকে আমরা নিয়ে আসবো শূন্য, তাহলে চল্লিশ দুইশোর উপর কয়বার যায়? পাঁচচল্লিশ দুইশো, কত আসলো? পনেরো। কমা দেব। এখন এই ভগ্নাংশটা আবার আমরা লিখব তেইশ চল্লিশ, উভয় পক্ষকে আমরা পনেরো দিয়ে আবার কি করব? গুণ করব। নিচে ছয়শো আসতেছে। এখন তেইশকে পনেরো দিয়ে আমরা গুণ করব। তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে এক, পাঁচ দুগুণ দশ আর এক এগারো, এক ঘর কাটা, তিন অক্ষে তিন, দুই অক্ষে দুই, পাঁচ চার তিন, তিনশো পঁয়তাল্লিশ।
তিনশো পঁয়তাল্লিশ। আমরা এখন তৃতীয় ভগ্নাংশে চলে যাব। তৃতীয় ভগ্নাংশ হর দিব, হরগুলোর লসাগু ছয়শো ভাগ তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করবো একশো বিশ দিয়ে ভাগ করবো, একশো বিশ দিয়ে ভাগ করব আমরা। ছয়শোর কাছে একশো বিশ কতবার যাবে? আমরা ভাগ করার সময় ছোট করে নেই বিষয়টা, এক শূন্য এক শূন্য উভয় পক্ষে কেটে দিলাম। এখন এখানে থাকলো বারো, এখানে থাকলো ষাট, তাহলে পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, আমাদের ভাগফল আসলো পাঁচ। কমা দিব, তৃতীয় ভগ্নাংশটা লিখব, উভয় পক্ষে আমরা এই পাঁচ দিয়ে গুণ করব, তাহলে আমাদের এখানে আসলো ছয়শো। এখন সাতশোটিকে আমরা পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাতে হলো তিন, পাঁচ ছয় ত্রিশের তিন তেত্রিশ, তিনশো পঁয়ত্রিশ। এই তিনটাই আমাদের উত্তর। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।